নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা যে এসএসসি জিডিতে এক্সাম দিয়েছেন আপনারা মার্ক কত পেয়েছেন, অর্থাৎ যে স্কোর কার্ড রয়েছে অনেকের নাম এখানে এসেছে এবং অনেকের নাম কিন্তু আসেনি। তো আপনারা যাদের নাম আসেনি আপনারা কিন্তু নিরাশ হবেন না, আপনারা নেক্সটে ট্রাই করবেন। তো আপনাদের যে এক্সাম দিয়েছেন আপনাদের কোন জায়গায় মার্ক কমেছে, অর্থাৎ আপনাদের যে রিজনিং ছিল, তারপর জিকে ছিল, তারপর ইংলিশ ছিল, তারপর ম্যাথ ছিল, এগুলির ভেতর আপনারা কত পেয়েছেন সম্পূর্ণ বিষয় কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে আপডেটটা পেয়ে যাবেন, কিভাবে আপনি আপনার স্কোর কার্ডটা চেক করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনার যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে যে গুগল ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম, আপনাকে সেটা ওপেন করতে হবে। এটা ওপেন করার পর আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে এসএসসি লগ ইন, অর্থাৎ বন্ধুরা ssc.nic.in এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যেতে হবে। ssc.gov.in এ গেলে কিন্তু চলবে না। এখানে যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে নাম্বার বসাবেন, তারপর এখানে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে পাসওয়ার্ড বসিয়ে ক্যাপচার কিন্তু আপনাকে অবশ্যই বসাতে হবে। তো ক্যাপচার বসিয়ে কিন্তু এখানে লগ ইনে ক্লিক করতে হবে। আর যদি পাসওয়ার্ড ভুলে যান, এখানে ফরগেটের অপশান রয়েছে, আপনারা ফরগেটে ক্লিক করে আপনাদের ইমেল আইডি দিয়েও কিন্তু আপনারা এখানে ফরগেট পাসওয়ার্ড করতে পারেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট অ্যান্ড মার্ক একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করলে এখানে অনেকগুলি এক্সামের নাম আসবে। এখানে দেখতে পাচ্ছেন কনস্টেবল জিডি 2024 রয়েছে, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে আপনার মার্কটা চলে আসবে, আপনি কত মার্ক এখানে পেয়েছেন। এভাবে কিন্তু আপনি আপনার মার্কটা ঘরে বসে চেক করতে পারবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও যদি কোনো রকম কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।